ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আর মাত্র কিছুদিন, তারপরে তোমাদের কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা জানো মানুষ তার স্বপ্নের সমান বড়, অর্থাৎ স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হচ্ছে সেটা যা আমাদেরকে ঘুমাতে দেয় না। তোমরা অনেকেই তোমাদের স্বপ্নের পড়ালেখাটা করছো এবং তোমরা সকলেই চাচ্ছ যেন তোমাদের জিপিএ পাস আসে এবং অনেকেই চাও যেন তোমাদের বোর্ডে একটা ভালো পজিশন আসে। তো তোমরা জানো বোর্ডে ভালো পজিশন কিংবা জিপিএ পাস, এই দুটার জন্য প্রত্যেকটি নাম্বার অনেক গুরুত্বপূর্ণ। তো এই নাম্বারটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে তোমাদেরকে কি হতে হবে, মেধাবী এবং পরিশ্রমী হতে হবে। তোমরা এটাও জানো মেধাবী এবং পরিশ্রমী হলেই হবে না, মেধাবী এবং পরিশ্রমী এর পাশাপাশি তোমাকে কৌশলী হতে হবে, যেন প্রত্যেকটি টপিকস থেকে তোমার নাম্বারটা যেন সর্বোচ্চ পরিমাণে তুলতে পারো। তো আমরা আজকে যেটা দেখবো সেটা হচ্ছে এসএসসি ওয়ান শটের প্যারাগ্রাফটা কিভাবে লিখতে হয়। অর্থাৎ প্যারাগ্রাফটা তোমরা অনেকেই লিখে অনেকভাবে, তো এই প্যারাগ্রাফটা যদি আমরা ভালোভাবে লিখতে পারি তাহলে এখান থেকে যেন আমরা সর্বোচ্চ নাম্বারটা তুলতে পারি। তো চলো দেখা যাক আজকে আমরা কিভাবে লিখবো প্যারাগ্রাফ। তো প্রথমেই দেখবা যখনই একটা প্যারাগ্রাফ তোমার আসবে তো ওই প্যারাগ্রাফের চার থেকে পাঁচটি অথবা ছয়টি কোশ্চেনও তোমার করতে পারে। তাহলে প্রথমে প্রশ্নপত্রটা পড়বা, প্রশ্নপত্র পড়ার পরে ওখানে যে চারটি বা পাঁচটি বা ছয়টি প্রশ্ন আছে এই প্রশ্নটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। তো প্রথমে যখন তুমি প্রশ্ন ভালোগুলো পড়ে ফেলবা, প্রশ্নটা ভালোভাবে পড়ার পরে তোমার যে এই যে তিন মানে যে কোশ্চেনটা থাকে, এই কোশ্চেনটা বেসিক্যালি তিনটা প্যাটার্নে করা থাকে। ফার্স্ট প্যাটার্নে যে কোশ্চেনটা থাকে, মানে প্রথম যে কোশ্চেনটা থাকে, প্রথম প্রশ্নে সাধারণত প্যারাগ্রাফের সংজ্ঞা বা জেনারেল স্টেটমেন্ট জানতে চাওয়া হয়, অর্থাৎ এই প্যারাগ্রাফের সংজ্ঞাটা জানতে চাওয়া হয়, অর্থাৎ ডেফিনেশনটা জানতে চাওয়া হয়। মানে এই প্যারাগ্রাফটা তোমাকে যেটা দিছে এটাকে দ্বারা কি বোঝায় বা এটা কাকে বলে বা এটা কি, এই ধরনের কোশ্চেন তোমার ফার্স্ট কোশ্চেনে করবে। তারপরে মাঝের যে তিনটা কোশ্চেন থাকে এটা প্রায় সেম ক্যাটাগরি হইতে পারে, যে মাঝের যে তিনটি প্রশ্ন থাকবে সাধারণত প্যারাগ্রাফের বিষয়বস্তু সম্পর্কে জানা চাইতে পারে, জানতে চাইতে পারে, অর্থাৎ এটা কেমন বা এটা কি, এটা কিভাবে হয়, এই ধরনের কোশ্চেনটা মাঝের যে তিনটা প্রশ্ন থাকবে এখানে থাকবে। আর এরপরে যে লাস্ট কোশ্চেনটা থাকবে, এই লাস্ট কোশ্চেনটা হচ্ছে তোমার সলিউশন, ফলাফলটা কেমন হইতে পারে, সমাধানটা হইতে কেমন হইতে পারে বা কি করলে ভালো হইতে পারে। তাহলে এই হচ্ছে তোমার কোশ্চেনের প্যাটার্ন। তাহলে আমি আবার বলি, একটা প্যারাগ্রাফ আসবে এবং এই প্যারাগ্রাফের যে মেইন তিনটা বর্ডার কোশ্চেন থাকবে, মানে যে বিস্তারিত কোশ্চেন, ফার্স্ট কোশ্চেনটা থাকবে তোমার ডেফিনেশন, মানে এটাকে কি বলে বা কাকে বলে। সেকেন্ড স্টেপসে থাকবে বিভিন্ন প্রকারভেদ কেমন বা কিভাবে হইতে পারে, আর লাস্টের যে পার্টটা থাকবে সেটা থাকবে তোমার সলিউশন। তো দেখো এখানে বললাম, তো যে প্যারাগ্রাফে তোমার পরীক্ষা আসুক প্রথমে তোমাকে কি কোশ্চেন আনসার করতে হবে, টপিক সেন্টেন্স, তারপরে বডি, তারপরে কনক্লুশন। এই টপিক সেন্টেন্স বলতে মেইনলি বোঝায় হচ্ছে ডেফিনেশন। ডেফিনেশন তোমরা সকলেই জানো ডেফিনেশন বলতে কি বোঝায়, ডেফিনেশন বলতে বোঝায় সংজ্ঞা।
অর্থাৎ এটা সংজ্ঞাটা তোমাকে ফার্স্ট কোশ্চেনে আনসার করতে পারে। তারপরে যে বডি পার্টটা থাকে এখানে তুমি ডিটেলস প্যারাগ্রাফটা লিখবা, মানে ডিটেলস তোমার যে আলোচনা, এই ডিটেলস আলোচনা কোথায় করতে হবে? বডিতে। মানে এই অংশের উপরে ডিপেন্ড করে তোমার, নির্ভর করে তোমার প্যারাগ্রাফটা কত সুন্দর হবে, তুমি কিভাবে লিখবে। তারপরে যেটা থাকে সেটা হচ্ছে কনক্লুশন। এই কনক্লুশন যে পার্টটা থাকে এটা হচ্ছে তোমার একেবারে লাস্টের পার্ট। এই কনক্লুশন পার্টে তোমার যেটা লিখতে হবে সেটার সলিউশন কেমন হইতে পারে, ইম্পর্টেন্স কেমন হইতে পারে, অথবা সিগনিফিক্যান্স কেমন হইতে পারে। তাহলে দেখো কনক্লুশন পার্টে তুমি কি লিখবা? কনক্লুশন পার্টে লিখবা হচ্ছে সলিউশন, ইম্পর্টেন্স, অথবা এটার কোনো যদি সিগনিফিক্যান্স থাকে, ইম্পর্টেন্স আর সিগনিফিক্যান্স দুইটা একই কথা। তাহলে কনক্লুশনে তুমি সলিউশন লিখতে পারো, ইম্পর্টেন্স লিখতে পারো, অথবা সিগনিফিক্যান্স লিখতে পারো। এইভাবে তোমার একটা প্যারাগ্রাফ লিখতে পারো। অর্থাৎ যে প্যারাগ্রাফে আসুক ফার্স্টে তুমি টপিক সেন্টেন্স দিবা, তারপর বডি দিবা, তারপর কনক্লুশন দিবা। আমি আরো বিস্তারিত তোমাকে জানাবো কিভাবে লিখতে হয়। তো দেখো তারপরে তো ধরো টপিক সেন্টেন্সটাকে একটু আগে বললাম, টপিক সেন্টেন্সটা কি তোমার যে টোটাল একটা প্যারাগ্রাফ দিছে, এই টোটাল প্যারাগ্রাফের ফার্স্ট যে লাইনটা তুমি লিখবা এই লাইনটা হবে আকর্ষণীয়। অর্থাৎ এই লাইনটাতে টোটাল প্যারাগ্রাফটা টিচার বুঝবেন যে এই স্টুডেন্টটা লিখছে, মানে টোটাল যে লাইনগুলো তুমি লিখবা তার ফুল মেইন আকর্ষণীয় অংশটা থাকবে ফার্স্ট লাইনে। অর্থাৎ ফার্স্ট লাইন দিয়ে বোঝা যাবে তুমি এই প্যারাগ্রাফটার মেইন বিষয়টা টাচ করেছো। আর the body of the paragraph, এই অংশে তুমি টোটাল এই যে টাইটেল যেটা দিচ্ছ, মানে প্রথমে টপিক সেন্টেন্সটা দিচ্ছ, ওই টপিক সেন্টেন্সের মেইন আলোচনাটা করবা হচ্ছে বডিতে। আর যে কনক্লুশনটা থাকবে, কনক্লুশনটাই বেসিক্যালি কি থাকতে পারে, ফলাফল থাকতে পারে বা করণীয় থাকতে পারে, যেটা একটু আগে আমরা তোমাদেরকে বললাম। এখন ধরো তোমাদের পরীক্ষায় একটা কোশ্চেন আসলো, সেটা ট্রাফিক জ্যাম নিয়ে। তো প্রথমে ট্রাফিক জ্যাম নিয়ে যদি কোশ্চেন আসে, তোমরা আগেই জানো ট্রাফিক জ্যামে তোমার যে পরীক্ষার প্রশ্ন থাকবে, এই প্রশ্নে কি থাকবে, কোশ্চেন দেওয়া থাকবে। এই কোশ্চেনের অনুপাতে তোমাকে ট্রাফিক জ্যাম সম্পর্কে লিখতে হবে। তো কেমন কোশ্চেন থাকতে পারে, প্রথমে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে ট্রাফিক জ্যামের ট্রাফিক জ্যামের সম্পর্কে ধারণা বা জানতে চাই তোমার ট্রাফিক জ্যাম কি। তারপরে তোমার কোশ্চেনে জানতে চাইতে পারে ট্রাফিক জ্যামের ফলাফলে কি হতে পারে, মানে ট্রাফিক জ্যামের ফলে কি ক্ষতি হতে পারে মানুষজনের, সেটা জানতে চাইতে পারে। তারপরে জানতে চাইতে পারে ট্রাফিক জ্যাম কিভাবে হয়ে থাকে, মানে ট্রাফিক জ্যামের কারণগুলো কি। এবং সর্বশেষ যে স্টেপস সেখানে জিজ্ঞেস করতে পারে ট্রাফিক জ্যাম কিভাবে কমানো যেতে পারে। তাহলে এইগুলো হচ্ছে তোমার কোশ্চেন। তো তুমি এটা কিভাবে লিখবে, তো দেখো এটা কিভাবে লেখা যায়। তো আমরা ধরে রাখলাম আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের কি লিখতে হবে, টপিক সেন্টেন্স লিখতে হবে। টপিক সেন্টেন্সের পরে কি লিখবা, বডি লিখবা।
তারপরে কি লিখবা? কনক্লুশন লিখবা। দেখো আজকে যদি আমরা এই কোয়ালিটির প্যারাগ্রাফগুলো শিখি তাহলে এই ধরনের প্যারাগ্রাফ যা আসবে আমাদের মুখস্থ করা লাগবে না, আমরা নিয়ম অনুপাতে সব চলতে পারবো। তো এই যে টপিক সেন্টেন্স, এখানে আমাদের একটা কমন সমস্যা আছে সকলের। তো যখনই আমাদের ট্রাফিক জ্যাম আসুক, লোডশেডিং আসুক, গ্লোবাল ওয়ার্মিং আসুক, ক্লাইমেট চেঞ্জ আসুক, এনভায়রনমেন্টাল পলিউশন আসুক, ওয়াটার পলিউশন আসুক, সয়েল পলিউশন আসুক, যে কোনো প্যারাগ্রাফ, এই কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ যদি আসে আমাদের একটা কমন সমস্যা, আমরা প্রথমে কি লিখি জানো? Traffic jam is a common problem in our country, অথবা traffic jam or load shedding is the biggest problem in our cities, or যে কোনো জায়গায় আমরা লিখি। কিন্তু এই কাজটা করা যাবে না। তোমার ফার্স্ট যে লাইনটা লিখতে হবে এই টপিক সেন্টেন্সে, মানে প্রথমে ফার্স্ট কাজ যেটা করবা সেটা হচ্ছে ফার্স্টেই কি দিবা? ডেফিনেশন দিবা। তাহলে ট্রাফিক জ্যামের ডেফিনেশনটা তুমি ফার্স্ট লাইনে, অর্থাৎ ট্রাফিক জ্যামের কি লিখবা? সংজ্ঞাটা দিয়ে দিবা। তারপরে টপিক সেন্টেন্সের যে সেকেন্ড স্টেপস, এই জায়গায় লিখবা এটা কেমন ধরনের সমস্যা, এটা কেমন ধরনের সমস্যা। অর্থাৎ যাদের ইচ্ছা ফার্স্ট লাইনে লেখা traffic jam is a common problem in our country, তারা যেহেতু এই কাজটা করতে পারছো না, যেহেতু আমাদের প্রথমে লিখতে হবে ট্রাফিক জ্যাম কাকে বলে, তাহলে ট্রাফিক জ্যাম কাকে বলে আমি লিখবো ফার্স্ট লাইনে। লেখার পরে সেকেন্ড যে লাইনটা থাকবে বা সেকেন্ড যে সেন্টেন্সটা থাকবে এটা কেমন ধরনের সমস্যা সেই লাইনে লিখে দেবো। তারপরে লিখে দেবো traffic jam is a common problem in our countries or in our cities. এই গেল আমার হচ্ছে ফার্স্ট স্টেপসটা, অর্থাৎ টপিক সেন্টেন্সটা। তারপরে আমি আসবো বডিতে। বডিতে এসে আমি একটু বুদ্ধি খাটাবো। বুদ্ধি খাটানোটা কি, এখানে ম্যাক্সিমামই জিজ্ঞেস করা হয় কারণগুলো, অর্থাৎ কজেস। কজেস শব্দের অর্থ কি? কারণ। ট্রাফিক জ্যাম হওয়ার কারণ কি? তাহলে এমন কয়েকটা কারণ, অর্থাৎ চারটা বা পাঁচটা কারণ তুমি এখানে তুলে ধরবা। অ্যাটলিস্ট চারটা বা পাঁচটা কারণ কি করবে এখানে তুলে ধরবা। কজগুলো লেখার পরে তুমি তারপরে স্টেপসে কি লিখবা, তারপরে স্টেপসে কি আসবে? ইফেক্ট আসবে। ইফেক্ট বলতে বোঝায় এর প্রভাব, মানে এই যে কারণগুলো ট্রাফিক জ্যাম ঘটছে, মানে ট্রাফিক জ্যামের কারণগুলো তুমি লিখে ফেললে, মানে কি কি কারণে ট্রাফিক জ্যাম হয়। এখন পরের স্টেপসে লিখতে হবে ট্রাফিক জ্যাম হলে আমাদের কি কি ক্ষতি হয়, অর্থাৎ ট্রাফিক জ্যামের প্রভাবে আমাদের কি কি ক্ষতি হয়। তাহলে ইফেক্টের এখানে লিখবা ক্ষতি, অথবা ট্রাফিক জ্যামের প্রভাবগুলো এখানে লিখবা। তো এখানেও এরকম তুমি চারটা বা পাঁচটা স্টেপস তুলে ধরবা। তাহলে এই স্টেপসে তোমার বডিটা কমপ্লিট হয়ে যাবে। আর লাস্টে যে স্টেপসটা আছে সেটা হলে কনক্লুশন। কনক্লুশনে বলতে এখানে বোঝা যাচ্ছে সলিউশন। সলিউশনটা কি, কি করলে এটাকে তুমি কমাইতে পারো অথবা এর সমাধানটা কি। তার মানে এখানে তোমাকে যে সমাধানগুলো দেয়া থাকবে এমন তুমি চারটা সলিউশন তুলে ধরবা। তার মানে আজকের থেকে মনে রাখো যে কোনো ধরনের প্যারাগ্রাফ তোমার পরীক্ষা আসে এবং সেই প্যারাগ্রাফগুলো কি, কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ আমাদের দৈনন্দিন যে সমস্যাগুলো হয় এবং এই সমস্যার জন্য আমরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, তাহলে এই প্যারাগ্রাফগুলো লেখার ক্ষেত্রে আমার যে স্টেপ ফলো করতে হবে, ফার্স্ট স্টেপটা হচ্ছে ওটা কাকে বলে সেটা আমি প্রথমে লিখে দিব। লেখার পরে এটা কেমন ধরনের সমস্যা, এই সমস্যাটা আমি তুলে ধরবো। তাহলে আমার টপিক সেন্টেন্স পার্ট কমপ্লিট।
তারপরে বডি পার্টে আসবো, যেহেতু বডি পার্টের ডিটেলস আলোচনা করা হয়, তাহলে ডিটেলস আলোচনা করার সময় ওই traffic jam, load shedding, water pollution, environmental pollution, deforestation, global warming, climate change, এইগুলো কি করব, কারণ ধরব, কারণ দিব চারটা অথবা পাঁচটা, মানে কি কারণে এগুলো হয়, তারপরে এই কারণগুলোর ফলে আমার যে ক্ষতি হয় সেই ক্ষতিগুলো কি কি হয় সেগুলো তুলে ধরবো। এখানে চারটা বা পাঁচটা আমি ক্ষতি তুলে ধরবো। আর তারপরে যে স্টেপটা সেটা হচ্ছে কনক্লুশন। কনক্লুশন মানে কি, শেষ পর্যায়ে। তো এখানে আমি কি তুলে ধরবো, সলিউশনটা তুলে ধরবো, অর্থাৎ কি কি কাজ করলে আমার সলিউশনটা হইতে পারে। তো এখানে অ্যাটলিস্ট চারটা দিব কারণ। এবং এই টোটাল যে প্যারাগ্রাফটা, এবং টোটাল প্যারাগ্রাফটা তোমরা সকলেই জানো, প্যারাগ্রাফ এটা সবচাইতে রিমাইন্ডার একটা কথা, প্যারাগ্রাফ অবশ্যই কয় প্যারায় লিখতে হবে, এক প্যারাতে লিখতে হবে। এবং তোমাদের একটা বাধ্যবাধকতা আছে, এই যে প্যারাগ্রাফটা লিখবা এটা হচ্ছে সর্বোচ্চ কত ওয়ার্ড হবে, একশো পঞ্চাশ শব্দের ভিতর হইতে হবে। একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতর তোমার এটা লিখতে হবে, এটা যেন মনে থাকে। কত ওয়ার্ডের ভিতরে, একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে। তাহলে এইভাবে যতগুলো তোমার কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ আছে টোটালি তুমি এইভাবে লিখতে পারবা। তারপরে তুমি যদি পরীক্ষাতে বাংলাতেও পড়ে যাও, এই বাংলাতেও যদি বিভিন্ন কিছু জেনে যাও, তাহলে যখন তুমি লিখবা ইংরেজি সুন্দর করে গুছিয়ে লিখতে পারবা। অর্থাৎ পরীক্ষায় পরীক্ষায় যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমার প্রধান কাজ হচ্ছে সিকোয়েন্সটা মেনটেন করা। অর্থাৎ প্রতিটা নাম্বার তোমার জন্য গুরুত্বপূর্ণ, সে তুমি যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করো না কেন। আর যেহেতু তুমি এসএসসি লেভেলে আসো, তো এসএসসি লেভেলে যদি সর্বোচ্চটা পেতে চাও তাহলে তোমাকে এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। এবং প্যারাগ্রাফের কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ তুমি যদি একটা ভালো করে পড়ে যাও, সিকোয়েন্স ভালো করে জেনে যাও, আর বাকিগুলো যদি তোমার মেমোরিতে থাকে তাহলে অনায়াসে তুমি লিখতে পারবা। তো দেখো আমরা যদি একটা প্যারাগ্রাফ দেখি, বিগত সালে কোশ্চেন এসেছে answer the following question to write a paragraph on deforestation. দেখো এখানে ডিফরেস্টেশন সম্পর্কে তোমাকে একটা প্যারাগ্রাফ জানতে চেয়েছে যে তুমি কিভাবে লিখবা, তার কোশ্চেনগুলো ওখানে দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে এটা কত ওয়ার্ডে লিখতে হবে, একশো পঞ্চাশ ওয়ার্ডে লিখতে হবে। তো প্রথমে জিজ্ঞেস করছে দেখো what is deforestation. দেখছো আমরা আজকে প্রথমে শিখেছি টপিক সেন্টেন্সে বেসিক্যালি কি জিজ্ঞেস করে, ডেফিনেশন জিজ্ঞেস করে। তাহলে এখানে কি জিজ্ঞেস করা আছে, what is deforestation, deforestation কি, মানে ডিফরেস্টেশন কাকে বলে। সেকেন্ড দেখছো what are the causes of deforestation. তার মানে আমরা প্রথমে কি পেলাম, আমরা প্রথমে পেলাম ডেফিনেশন, তারপরে দেখো what are the causes of deforestation, তারপরে হলো কজেস মানে কি কি কারণে এইগুলো হয়। তারপর দেখো what are the impacts of deforestation on human being, nature and climate. তার মানে এখানে কি দিয়েছে যে ইম্প্যাক্টস বলছে, ইম্প্যাক্টস মানে কি ইফেক্ট, মানে এটার প্রভাবে কি হইতে পারে। তাহলে তুমি কজ পেলে ইফেক্ট পেলে। তারপর ডি নম্বর দেখো how will the low lying countries be affected. তার মানে এই ডি নম্বরটা আমাদের অ্যাডিশনাল কোশ্চেন, এটা একটা আমাদের কি কোশ্চেন, অ্যাডিশনাল কোশ্চেন, মানে অতিরিক্ত কোশ্চেন, মানে একটু আগে আমরা যে ফর্মুলা শিখলাম ফর্মুলাতে একটা অতিরিক্ত কোশ্চেন দিয়ে দিয়েছে। তাহলে এটা আমরা দেখলাম কি ডিফরেস্টেশনের ডেফিনেশন, এটা ডিফরেস্টেশনের কজ, এটা ডিফরেস্টেশন ইফেক্ট, আর এটা অ্যাডিশনাল এটা এক্সট্রা কোশ্চেন, মানে সি নম্বরে একটা আলাদা করে বোঝাচ্ছে যে এটার ফলে কি কি হয় এই সমস্ত জিনিসের। আর ডি নম্বর বলছে এটার ফলে এই লো লাইং কান্ট্রিজের কি সমস্যা হইতে পারে সেটা ডি নম্বরে বলছে। আর ই নম্বরে দেখো, how can deforestation be prevented, কিভাবে তুমি ডিফরেস্টেশনটাকে কমাইতে পারো। তাহলে এটা কি তোমার সলিউশন না? তার অর্থাৎ আমরা একটু আগে যা শিখলাম কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফের সবগুলোই আছে, ডেফিনেশন আছে, কজ আছে, ইফেক্ট আছে, সলিউশন আছে। জাস্ট এখানে একটা অ্যাডিশনাল কোশ্চেন দিছে, মানে এইগুলো এটা তুমি এখানেই লিখতে কিন্তু এক্সট্রা করে আলাদা করে এখানে লেখা লাগবে। তাহলে তুমি এটা কিভাবে লিখবা দেখো, আসো এখন প্রথম প্রশ্নে তোমাকে নিজের মতন তুমি লিখতে চাও, তাহলে দেখো প্রথম প্রশ্নে কি জিজ্ঞেস করা হয়েছে, ডিফরেস্টেশনের সংজ্ঞা জিজ্ঞেস করা হয়েছে। আমরা তো সকলে ডিফরেস্টেশন জানি, ডিফরেস্টেশন মানে কি? ডিফরেস্টেশন মানে বৃক্ষ নিধন, অর্থাৎ গাছ কেটে ফেলা। তাহলে প্যারাগ্রাফের প্রথম যে লাইনটা হবে সেই লাইনটা টপিকের সংজ্ঞা বা জেনারেল স্টেটমেন্ট দিয়ে শুরু করতে হবে। মানে বিষয়টা হচ্ছে ডিফরেস্টেশন বলতে কি বোঝায়, তাহলে তুমি কি লিখবা, deforestation means cutting down trees indiscriminately from wooded area. তাহলে এইটা লিখতে পারো, অথবা বলতে পারো deforestation is the permanent removal of trees from wooded area, অথবা এইভাবে লিখতে পারো when people cut down trees indiscriminately from the wooded area it can be called deforestation. তার মানে তুমি যে কোনোভাবে একটা ডেফিনেশন লিখবা, মানে ডিফরেস্টেশন বলতে কি বোঝায় এর যে কোনো একটা সংজ্ঞা তোমার পছন্দ মতন তুমি ফার্স্ট লাইনে লিখে দিবা। এখন তুমি সংজ্ঞা লিখলেই তো হবে না, তোমাকে শেখাইছিলাম প্রথমে সংজ্ঞা লিখবা, তারপর সাপোর্টিং একটা বা দুইটা সেন্টেন্স লিখবা। তো সাপোর্টিং সেন্টেন্স কেমন হইতে পারে, যে সংজ্ঞা হয়ে গেল, সংজ্ঞা হয়ে যাওয়ার পরে দুই বা একটা জেনারেল স্টেটমেন্ট দিয়ে দিতে পারো। অর্থাৎ এখান থেকে তুমি একটা দেখো এরা কিভাবে লিখছে, এখানে লিখছে this wooded area indicates not only forest but also our surroundings where trees are existed. Thus, deforestation implies not only cutting down trees from forest but also removing them from our surroundings. অর্থাৎ ওই যে শেখাইছিলাম ট্রাফিক জ্যামের প্রথমে সংজ্ঞা দিতে হবে, লোডশেডিং এর প্রথমে সংজ্ঞা দিতে হবে, তারপর traffic jam load shedding is the common problem or is the biggest problem in our countries. এই বিশেষ সেকেন্ড লাইনটা তুমি লিখছো। সিমিলারলি ডিফরেস্টেশনের জন্য তোমাকে একটা ব্যাকআপ বা সাপোর্টিং সেন্টেন্স এইভাবে লিখতে হবে যে ডিফরেস্টেশন কোথায় করা হয় বা ডিফরেস্টেশন কিভাবে হয়, এটা তোমার টপিক সেন্টেন্সের ডেফিনেশনের পরের স্টেপসে তুমি দিয়ে দিবা। তাহলে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কমপ্লিট। তারপর সেকেন্ড কোয়েশ্চেন আমাদের কি জানতে চাইছে, ডিফরেস্টেশন কারণ জানতে চাইছে, কেন মানুষ গাছপালা অর্থাৎ বৃক্ষ নিধন করে, বৃক্ষ নিধন করে, কেন করে, এর কারণ তুমি প্রথমে সেট আপ দিবা। পাঁচটা দেখো এখানে কারণ লিখছে, তুমি পরীক্ষায় চারটা বা পাঁচটা কারণ দিতে পারো, অ্যাটলিস্ট চারটা দিবা, তাহলে তোমার লেখাটা অনেক ভালো সুন্দর হবে। তো আমরা জানি গাছ কেটে ফেলার কারণগুলো কি কি। People need land to cultivate, এটার জন্য মানে চাষাবাদ করার জন্য তার জমি প্রয়োজন, সেই জন্য গাছপালাগুলো সরাই ফেলে। তারপর আর কি হতে পারে, in need of wood for household decoration, হাউস হোল্ডের ডেকোরেশন করার জন্য, তারপর ফর মেকিং ফায়ারের জন্য, অথবা বিং অ্যালুড ফর মানির জন্য, ফর বিল্ডিং হাউস, এইগুলো করার জন্য কি করে সে ডিফরেস্টেশন করে। মানে এই যে কারণগুলো, এই কারণের জন্য ডিফরেস্টেশন হইতে পারে। তো আমি শুধু এইভাবে তুলে দিলে তোমার টিচার মার্কস দিবে না, তোমাকে মনে রাখতে হবে তুমি যে একজন ভালো স্টুডেন্ট, তুমি যে একজন মেধাবী স্টুডেন্ট, এটা তোমার খাতার মাধ্যমে প্রকাশ করতে হবে। অর্থাৎ তুমি যত কষ্ট করে পড়ালেখা করছো, একজন যে টিচার খাতা দেখবে তিনি তো জানে না, তিনি জানবে কিভাবে? তিনি জানবে তোমার খাতার ডিসপ্লে দেখে। অর্থাৎ তোমার খাতাটা যত সুন্দর তোমার নাম্বার কিন্তু ততটাই ভালো হবে। কিন্তু তুমি যদি মনে রাখো আমি লিখে আসলাম টিচার মার্কস দিবে, এটা কিন্তু কখনোই দিবে না। তোমার খাতাটা সুন্দরভাবে ডিসপ্লে করতে হবে। আর ইংরেজি মনে রাখবে একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। তুমি সেন্টেন্স কানেক্টর শিখছো না, সেন্টেন্স কানেক্টর কি শিখছো? প্রথম বোঝালে ফার্স্টলি, তারপর সেকেন্ডলি, তারপর থার্ডলি বা ফোর্থলি, কনসিকুয়েন্টলি, ফার্দারমোর, এইভাবে ওই জিনিসগুলো কি করবা এখানে অ্যাপ্লাই করবা। কিভাবে অ্যাপ্লাই করবা? এই যে আমরা গাছ কেটে ফেলার পাঁচটা কারণ পেয়েছি, এখন মনে রাখতে হবে এই যে আমরা এগুলো সাজিয়ে লিখতে চাই তাহলে আমরা কি ইউজ করব? ফার্স্টলি বা first of all, secondly, thirdly, lastly, এইগুলো যদি ইউজ করি তাহলে লেখার মানটা অনেক সুন্দর হবে। তাহলে তুমি যখন কজেসগুলো লিখবা কিভাবে লিখবা? ফার্স্ট যে জিনিসটা করবা লিখবা there are some reasons for which people cut trees, মানে এখানে অনেকগুলো রিজন আছে যেগুলোর কারণে কি করা হয় মানুষজন গাছপালা কেটে ফেলে। তারপরে কি করবা, এই যে ফার্স্ট অফ অল দিয়ে তুমি প্রথমে যে কারণটা লিখছো এটা এখানে শুরু করে দিবা। ফার্স্ট অফ অলের ফলে তুমি কি করবা, দেখো সেকেন্ডলি আছে, এই যে সেকেন্ডলি দিবা, তারপর থার্ডলি দিবা, এইভাবে শুরু করবা। আর তোমাকে আমি প্রথমে বলেছি কয়টা কারণ লিখবা, কারণ লিখবা সর্বোচ্চ চারটা বা পাঁচটা। এর বেশি যদি কারণ দিতে চাও তখন তোমার যে একশো পঞ্চাশ শব্দ, একশো পঞ্চাশ শব্দের অতিরিক্ত চলে যাবে, তখন লেখাটা অনেক ভালো হবে না। তাহলে এখানে তুমি ফার্স্ট লাইন দিবা, এখানে অনেকগুলো কারণ আছে যার মাধ্যমে মানুষজন গাছপালা কেটে ফেলে, তারপর ফার্স্ট অফ অল বা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফাইনালিতে শেষ করে দিবা। এখন জানো তোমাকে তারপরে কোশ্চেন করেছে যে গাছপালা বা বৃক্ষনিধন মানুষ যে করছে, এই বৃক্ষনিধনের ফলে আমাদের কি প্রভাব পড়ছে, অর্থাৎ আমাদের কি সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তো প্রথম কথা হচ্ছে তুমি কারণগুলো সেট আপ দিবা, মানে কারণগুলো লিখে রাখবা অথবা মাইন্ডে একটু স্মরণ করবা যে কি কি কারণে আমাদের প্রভাবটা পড়ছে, মানে কি ক্ষতি হচ্ছে আমাদের। তো এখানে দেখো চারটা প্রভাব আমরা এখানে লিখেছি, কি কি প্রভাব হইতে পারে গাছপালা কাটার ফলে। ক্লাইমেট is changing rapidly, মানে আমাদের যে ক্লাইমেট আছে জলবায়ু সেটা খুব ভালোভাবে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এখন শীত পড়ার কথা দেখছো শীত পড়ছে না, টোটালি গরম চলে এসছে। তারপর দেখো সয়েল ইরোশন হচ্ছে, লস অফ বায়োডাইভার্সিটি হচ্ছে, ন্যাচারাল ডিজাস্টার হচ্ছে। তার মানে সেম জিনিসগুলো তুমি আবার কি করবা ওইভাবে লিখবা, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি বা অথবা ফাইনালি দিয়ে লিখে ফেলবা। দেখো the impacts of deforestation are very harmful, তারপরে দিয়ে সুন্দর করে লিখে দিবা যে এই এই কারণগুলোর কারণে আমার এই এই প্রভাবগুলো হচ্ছে, অর্থাৎ ডিফরেস্টেশনের প্রভাবগুলো তোমাকে এখানে কষ্টকে তুলতে হবে। তারপরে এই যে ডি নম্বরটা, এটা ছিল আমাদের অ্যাডিশনাল একটা কোশ্চেন। যদি এই ডি নম্বরের কোশ্চেন যদি এটা না আসতো তাও আমরা কি করতাম, এই অংশটা আমাদের যে ওখানে প্রভাব ছিল ওই জায়গায় আমরা লিখতে পারতাম। তাহলে এই অ্যাডিশনাল কোশ্চেনের উত্তরটা আমাকে অ্যাডিশনাল ভাবে দিতে হবে, অর্থাৎ কোশ্চেন আমাকে বলেছিল ডিফরেস্টেশনের ফলে নিম্নভূমি দেশগুলোতে কেমন প্রভাব পড়বে সেটি জানতে চাওয়া হয়েছে। যেহেতু আমি কোশ্চেনটা জানি, কোশ্চেনটা সম্পর্কে জানার পরে আমাকে উত্তরটা লিখতে হবে যে নিম্নভূমির যে দেশগুলো ডিফরেস্টেশনের ফলে কি হইতে পারে। তোমরা সকলেই জানো যে মালদ্বীপ আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, সেখানে যদি কোনো ক্রমে সমুদ্রের উচ্চতা আরও বেড়ে যায় তাহলে মালদ্বীপ কি হয়ে যাবে, তলিয়ে যাবে। তো এই ধরনের ধারণা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি এখানে লিখতে পারবা। অর্থাৎ যদি কোনো ক্রমে সমুদ্রের উচ্চতা বেড়ে যায় তাহলে যতগুলো নিম্নভূমির দেশ আছে তাহলে সেগুলো সমুদ্রের তলে চলে যাবে। এর ফলে কি দেখা যাচ্ছে, তারা বিভিন্ন সামনে ক্ষতির সম্মুখীন দেখতে পারছে। তো এইভাবে তুমি কি করবে, আনসারটা লিখে দিবা। এই ধরনের আনসার সর্বোচ্চ দুইটা সেন্টেন্সে লেখার চেষ্টা করবা, দুইটা সেন্টেন্স, হ্যাঁ, এই ধরনের যদি কোশ্চেন থাকে। আর লাস্ট স্টেপে দেখো এখন কিভাবে ডিফরেস্টেশনকে প্রিভেন্ট করতে পারো। অর্থাৎ তোমার পরীক্ষায় এসেছে লাস্ট যে কোশ্চেনটা আমরা প্রথমেই বলেছি কনক্লুশন পার্টে, যে ডিফরেস্টেশন কিভাবে তুমি প্রিভেন্ট করতে পারো। মানে ডিফরেস্টেশন যদি কমাইতে হয় অথবা ডিফরেস্টেশন যদি আমরা পৃথিবীতে না চাই তাহলে আমাদের অবশ্যই সলিউশন দরকার। তাহলে এই সলিউশনটা যদি আমাদেরকে লিখতে হয় তাহলে অবশ্যই প্রথমে চিন্তা করতে হবে কি কি করা যায়। তাহলে তুমি এভাবে প্রথমে কি করবা, তিনটা অথবা চারটা অথবা সর্বোচ্চ তিনটা বা চারটা যাবা, চারটা যাওয়া বেস্ট, হ্যাঁ, তিনটা বা চারটা কারণ তুমি মাথায় সেট আপ দিয়ে নিবা। তাহলে ডিফরেস্টেশনকে প্রতিহত করা যায় সেটি জানতে চাওয়া হয়েছে। তাহলে কিভাবে আমরা বৃক্ষনিধন রোধ করা যায় তার জন্য প্রথমে লিস্ট করে ফেলবো। তো লিস্ট করে দেখো এখানে তিনটা কারণ আমরা লিস্ট করে ফেলেছি। এই তিনটা কারণকে সাজিয়ে গুছিয়ে লিখবো। প্রথমেই বলেছে ইনক্রিজিং অ্যাওয়ারনেস, তাহলে কিভাবে মানুষজনকে সচেতনতা জাগ্রত করা যায় সেটা আমরা লিখবো। তারপরে ইম্পোজিং স্ট্রিক্ট ল, কিভাবে এই যে স্ট্রিক্ট লগুলো আছে, এই লগুলো আছে সেগুলো কিভাবে আরো স্ট্রিক্ট করা যায়। তারপর তিন নম্বর ইন্ট্রোডিউসিং অল্টারনেটিভ এনার্জি সোর্সেস, কিভাবে বিকল্প এনার্জি সোর্স আমরা ব্যবহার করতে পারি সেগুলো আমরা এখানে লিখতে পারি। তো এইগুলো যখন লিখবা ওই সেম প্রসেস ফলো করবা, ফার্স্টলি দিবা, সেকেন্ডলি দিবা, থার্ডলি দিবা। আর ফার্স্টলি দিয়েই তুমি ছোট এই একটা জিনিস মনে রাখবা, ফার্স্টলি দিয়েই শুধু এতটুকু লিখলেই হবে না, তুমি অংশটা একটু ডিসক্রাইব করবা একটা বা একটা সেন্টেন্সে। এইটা কি করবা, একটা বা দুইটা সেন্টেন্সে। সিমিলারলি প্রত্যেকটা একটা বা দুইটা সেন্টেন্সে কি করবা, তুমি একটু ডিসক্রাইব করে লিখবা। দেখো এখানে লেখা আছে this harmful event can be prevented by increasing awareness. তাহলে এটা তুমি কিসের মাধ্যমে কমাইতে পারো, অ্যাওয়ারনেসের মাধ্যমে কমাইতে পারো। এখন অ্যাওয়ারনেসটা কি, ই পিপল বিকাম অ্যাওয়ার, মানুষ যদি সচেতন হয় they will not cut more trees. এখন একটা জিনিস মনে রাখবা, তুমি যখন প্যারাগ্রাফ লিখবা, প্যারাগ্রাফ লেখার সময় বেশিরভাগ সেন্টেন্সগুলো কমপ্লেক্স অথবা কম্পাউন্ড লেখার চেষ্টা করবা, তাহলে তোমার লেখার মানটা অনেক ভালো হবে। আর কমপ্লেক্স কম্পাউন্ড লেখাটা তুমি অনেক ভালো করে পারো, বিশেষ কমপ্লেক্স যখন লিখবা তখন ইফ নিয়ে আসবা, সেন্টেন্সটা অনেক সুন্দর হবে। দেখো এখানে কন্ডিশনাল সেন্টেন্স লিখছে, তো আমরা জানি ইফ থাকলে কোন সেন্টেন্স থাকে, কন্ডিশনাল সেন্টেন্স হয়। তাহলে তুমি যখন কোনো প্যারাগ্রাফ লিখবা, বিশেষ করে কমপ্লেক্স এবং কম্পাউন্ড এই দুই ধরনের সেন্টেন্সটা লেখার বেশি চেষ্টা করবা, লেখাটা অনেক সুন্দর হবে। তাহলে এইভাবে তুমি সাজাবা লিখে, তাহলে তোমার প্যারাগ্রাফটা অনেক সুন্দর হবে। তাহলে দেখো আমরা যে প্যারাগ্রাফটা দেখলাম, তাহলে প্যারাগ্রাফটা কি আসছিল আমাদের, ডিফরেস্টেশন আসছিল। তো ডিফরেস্টেশন প্রথমে আমরা কি লিখবো, ইন্ট্রোডাকশন লিখবো। Introduction means definition.
আর ডেফিনেশনের পরের একটা সাপোর্টিং সেন্টেন্স হিসেবে আমরা লিখে দেবো ডেফিনেশন প্লাস সাপোর্টিং সেন্টেন্স। তারপর আমাদের কারণগুলো তুলে ধরবো, এই যে কারণগুলো দেওয়া আছে, কারণের পরে কি দিব, ইম্প্যাক্টস দিব, মানে এর প্রভাবে আমাদের কি কি ক্ষতি হয়। তারপরে আমাদের একটা অ্যাডিশনাল কোয়েশ্চেন ছিল, এটা একটা অ্যাডিশনাল কোয়েশ্চেন, তো এই অ্যাডিশনাল কোয়েশ্চেন আনসারটা আমরা লিখবো আর লাস্টে সলিউশন থাকবে। তার মানে মোটা দাগে যদি আমরা বলতে পারি, আমাদের যদি এই কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ আসে তাহলে প্রত্যেকটা প্যারাগ্রাফ ইন্ট্রোডাকশন লেখা লাগবে, কজ থাকবে, ইম্প্যাক্ট থাকবে, সলিউশন থাকবে, আর এই ধরনের একটা বা দুইটা অ্যাডিশনাল কোয়েশ্চেন থাকতে পারে। তাহলে আমার প্রথম কাজ হবে এই কোয়েশ্চেনগুলো সুন্দরভাবে মাথায় ভালোভাবে ফরম্যাটটা সাজিয়ে তারপর লেখা। তাহলে এইভাবে যদি আমি সাজিয়ে লিখতে পারি তাহলে আমার মুখস্থ করার প্রবণতা অনেক কমে যাবে এবং টিচার খুশি হবে, কারণ টিচার জানে এই একটা প্যারাগ্রাফের কোনো সিকোয়েন্স থাকে এবং এই সিকোয়েন্স অনুপাতে আমাদেরকে লিখতে হয়। তো যদি আমরা সিকোয়েন্স অনুপাতে লিখি তাহলে আমাদের লেখার মানটা অনেক সুন্দর হবে এবং টিচার খুশি, আমাদের ভালো নাম্বার দিবে। তো দেখো আমরা এইভাবে লিখেছি ডিফরেস্টেশন। তো প্রথমে কি দিবা, টাইটেল দিবা, এই যে ডিফরেস্টেশন লিখে এখানে দাগ দিবা, দিয়ে এইভাবে লেখা শুরু করবা। আর প্যারাগ্রাফটা অবশ্যই কয় প্যারা হবে, এক প্যারাই হবে, যেন এক প্যারার বেশি করতে যেও না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। অবশ্যই ম্যান্ডেটরি এক প্যারা, এবং সেটা কত ওয়ার্ডের ভিতর লিখবা আমি আবার বলে দিই, সেটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতর তোমার প্যারাগ্রাফটা শেষ করতে হবে, একশো পঞ্চাশ ওয়ার্ডের বেশি কিন্তু যাওয়া যাবে না। তো এখানে দেখো এটা ডিফরেস্টেশন ছিল। তো আমরা আজকে যে প্যারাগ্রাফটা শিখেছি তোমাদেরকে বলেছি এই প্যারাগ্রাফটাকে কোন প্যারাগ্রাফ বলা হয়, এই প্যারাগ্রাফটাকে বলা হয় কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ। তো এই ধরনের প্যারাগ্রাফ আরও আসতে পারে, যেমন হতে পারে লোডশেডিং হইতে পারে, ট্রাফিক জ্যাম হইতে পারে, গ্লোবাল ওয়ার্মিং হইতে পারে, ক্লাইমেট চেঞ্জ হইতে পারে, ডিফরেস্টেশন হইতে পারে, ইনভায়রনমেন্টাল পলিউশন হইতে পারে, ওয়াটার পলিউশন হইতে পারে, সয়েল পলিউশন হইতে পারে, ড্রাগ অ্যাডিকশন হইতে পারে, আরও যে কোনো, এগুলো সমাজের সমস্যা এবং সমাধান কেন্দ্রিক এই ধরনের প্যারাগ্রাফ। তো দেখো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আছে। তোমাদের পরীক্ষা এসএসসি পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্যারাগ্রাফগুলো যেন ম্যান্ডেটরি পড়ে যাও, এগুলো কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা অনেক। তো এরপরে যেটা পড়বা লোডশেডিং, ধরো পরীক্ষার লোডশেডিং এটা দু হাজার তেইশ সালে এসেছে বা দু হাজার ষোলো সালে এসেছে চিটাগাং বোর্ডে এবং কুমিল্লা বোর্ডে। দেখো ফার্স্ট কি বলছে, what does the term load shedding mean. তার মানে প্রথমে তোমার কি চাইছে, ডেফিনেশন চাইছে, তারপরে দেখো কজ চাইছে, তারপর how does it hampers, তার মানে ইফেক্ট চাইছে, how can this problem be solve, এটা কিভাবে সমাধান করতে চাই, তার মানে একটু আগে আমরা যা শিখলাম সেগুলোই আছে। তারপর দেখো ট্রাফিক জ্যাম তো একটু আগে দেখলাম, ট্রাফিক জ্যামের পরে দেখো water pollution, why is water called life, প্রথমে জিজ্ঞেস করেছে যে ওয়াটারকে কেন জীবন বলা হয়, তার মানে তুমি ডেফিনেশনে দিবা। তারপরে কিভাবে মানুষজন এটাকে ওয়াটার পলিউশনের দূষণের কারণগুলো জিজ্ঞেস করতেছে, ওয়াটার পলিউশন কেন হয় মানে কারণগুলো কি। তারপর how do industrial plants pollute water, মানে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টসগুলো কিভাবে ওয়াটারকে পলিউট করে সেটা জিজ্ঞেস করতে চাইছে।
তাহলে এখানে প্রভাবটা জিজ্ঞেস করতে, এটা কারণ, এটা হচ্ছে প্রভাব, তাহলে এটা কজ, এটা ইফেক্ট। আর ডি নম্বরে what measure should be taken, তার মানে এটা কি সলিউশন জানতে চাইছে। তার মানে একটু আগে তোমাকে আমি যেগুলো শেখালাম এইগুলো যদি একটু মেমোরাইজিং পার্টে ভালো করে লিখে রাখো, তাহলে তোমার প্যারাগ্রাফ মুখস্থ করাই লাগবে না। তুমি বাংলাতে ভালো করে সাজাবা, ওই বাংলাটা যখন খাতাতে লিখতে যাবা ইংলিশ করবা, তাহলে তোমার প্যারাগ্রাফটা হয়ে যাবে। তো এবার ওয়াটার পলিউশন, ডিফরেস্টেশন, তারপর ড্রাগ অ্যাডিকশন, তারপরে দেখো এনভায়রনমেন্টাল পলিউশন, তারপরে এইগুলো ধরনের প্যারাগ্রাফটা তুমি একটা স্টেজে লিখতে পারবা। কিন্তু স্কুল ম্যাগাজিন, স্কুল লাইব্রেরি, তারপরে winter morning, national flag, tree plantation, rainy day, street accident, book fair, এই প্যারাগ্রাফগুলোকে বলা হয় ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফগুলো যখন লিখবা একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে লেখা লাগবে, তখন আর কজ অ্যান্ড ইফেক্টের অ্যাপ্রোচটা খাটবে না। তখন এইগুলোর সেম জিনিস, এইগুলোর প্রথমে কি লিখবা, টপিক সেন্টেন্স লিখবা, তারপরে দুই নম্বর যে সেকশনটা সেখানে বডি লিখবা, মানে ডিটেলস যে আলোচনা করা হবে। আর তিন নম্বর যে স্টেপসটা সেটা হচ্ছে কনক্লুশন। অর্থাৎ একটু আগে আমরা যে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ শিখলাম, এই কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফের বাইরে আরেকটা স্টেপস আছে, সেটাকে বলে descriptive paragraph. Descriptive paragraph, descriptive paragraph বলতে বোঝায় বর্ণনামূলক, অর্থাৎ কোনো একটা ইস্যু দিল সেই ইস্যু সম্পর্কে লিখতে হবে, মানে কোনো একটা টপিকস দিয়ে, অর্থাৎ বর্ণনামূলক। তো বর্ণনামূলক প্যারাগ্রাফ কেমন হইতে পারে? বর্ণনামূলক প্যারাগ্রাফ হইতে পারে রেইনি ডে সম্পর্কে হইতে পারে, উইন্টার মর্নিং সম্পর্কে হইতে পারে, এই যে বইমেলা হচ্ছে বুক ফেয়ার সম্পর্কে হইতে পারে। তো এই সম্পর্কে প্রথমে কি লিখবা, টপিক সেন্টেন্স লিখবা। টপিক সেন্টেন্স বেসিক্যালি কি, প্রথমে লিখবা ডেফিনেশন, মানে ওই জিনিসটা সম্পর্কে বলতে ওর ডেফিনেশন সংজ্ঞাটা দিবা, যে বুক ফেয়ার মানে কি, রেইনি ডে মানে কি, উইন্টার মর্নিং কি, এটা ডেফিনেশন। তারপর এর সাথে কি যুক্ত করে দিবা, ওই যে একটু আগে শেখাইছিলাম, এর সাথে দুইটা বা একটা সাপোর্টিং সেন্টেন্স যুক্ত করে দিবা, মানে তুমি যে সংজ্ঞাটা বললে এই সংজ্ঞাটার সাথে দুইটা বা আরেকটা লাইন যুক্ত করে দিবা যে কি সম্পর্কটা হচ্ছে বা কিভাবে হচ্ছে। তারপর এই যে বডি যে পাইছে, এই বডির এখানে তুমি ডিটেলস আলোচনা করবা। কিভাবে আলোচনা করবা, তোমার যে কোশ্চেন আছে ওই কোশ্চেন ধরে ধরে ডিটেলস সিকোয়েন্স নিয়ে আলোচনা করবা। এখন ধরো তোমার উইন্টার মর্নিং নিয়ে আসলো, তাহলে উইন্টার মর্নিং এর প্রথমে কি করবা, ডেফিনেশন লিখবা, আর উইন্টার মর্নিং কখন হয় সেই সেন্টেন্সটা তুমি দিয়ে দিলে। এখন বডিতে এসে উইন্টার মর্নিং এর ফুল রিদমে তুমি কি করবা, ডিটেলস আলোচনা করে দিবা সিকোয়েন্স অনুসারে, যে উইন্টার মর্নিং এ কি হয়, উইন্টার মর্নিং এর খাবার দাবার কেমন, উইন্টার মর্নিং এর শহরের অবস্থান কেমন, গ্রামের অবস্থান কেমন, উইন্টার মর্নিংটা এখন কেমন দেখা যাচ্ছে, বা সমস্ত কিছু এভাবে তুমি উইন্টার মর্নিং এর মেইন ডিটেলসটা এখানে আলোচনা করবা। আর এখানে একটু ক্লিয়ার অ্যাবাউট ধারণা রাখবা তোমার কোশ্চেনে কি কি বলছে। তার মানে ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ আসলে বডিটা কোশ্চেনের সাথে রিলেটেড করে আনসার লিখবা, আর কনক্লুশনটা যখন তুমি লিখবা, একটু আগের কনক্লুশন আমরা লিখছি সলিউশন টাইপের, অর্থাৎ কি কি সমস্যা সমাধান করার জন্য আমাদের কি কি কাজ করা লাগে। আর তুমি এখানে কনক্লুশনটা লিখবা এটার ইম্পর্টেন্স অথবা সিগনিফিকেন্স দিক উল্লেখ করে, ইম্পর্টেন্স অথবা সিগনিফিকেন্স, এই দুইটার উপরে প্রিয়রিটি দিয়ে তুমি লিখবা। তাহলে যতগুলো তোমার প্যারাগ্রাফ আসবে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, তাহলে তোমার প্যারাগ্রাফটা সুন্দর হবে। টপিক সেন্টেন্সের ডেফিনেশন দিবা, তারপর বডি দিবা, বডিতে মেইন আলোচনাটা কোশ্চেনগুলো ওই রিলেটেড আলোচনা করবা, আর কনক্লুশন একটা ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্স দিয়ে তুমি প্যারাগ্রাফটা শেষ করতে পারবা। তো এইভাবে তোমার প্যারাগ্রাফটা লিখতে হবে। তো আমরা আজকের ক্লাসে শিখলাম যে কিভাবে একটা প্যারাগ্রাফ খুব সুন্দরভাবে লিখতে হয়। তো তোমরা এই জিনিসটা মনে রাখবা, পরীক্ষায় যদি ভালো করতে হয় অন্য চাইতে অবশ্যই একটা নাম্বার আমাকে বেশি পাইতে হবে। আর তোমরা যারা অবশ্যই একটু আগে বলেছিলাম জিপিএ ফাইভ করে বোর্ডে পজিশন করতে চাও, বোর্ডে পজিশন করতে হলে একটা নাম্বার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যখনই পড়তে চাবা চিন্তা করবা আমার একটা নাম্বার খুব ভালোভাবে কোন টপিক্স থেকে খুব বেশি নাম্বার মানে বেশিভাবে তুলতে পারি, অর্থাৎ কম ইফোর্ট দিয়ে খুব ভালো নাম্বার তুলতে পারি। তো তোমার কাজ থাকবে আজকে খুব সুন্দরভাবে, আজকে যেভাবে আমরা প্যারাগ্রাফ শিখলাম কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ বা ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফগুলোর খুব সিকোয়েন্স খাতাতে লেখা এবং এই লেখার পরে পড়াটা ভালোভাবে তৈরি করা, তাহলে দেখা যাবে পড়াটা অনেক সুন্দর হবে এবং ভালোভাবে তুমি পরীক্ষায় নাম্বার পাবা, অর্থাৎ মুখস্থর প্রবণতা কমবে। একটা জিনিস মনে রাখবা, তুমি যা চিন্তা করবা পরীক্ষা কিন্তু তাই লিখতে হয়। তো এইভাবে ভালো করে পড়ালেখা করো এবং তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো। আশা করি পরীক্ষা অনেক ভালো হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে প্যারাগ্রাফগুলো লাস্টে আমি তোমাদেরকে দেখালাম এই প্যারাগ্রাফগুলো পড়ে তারপরে কিন্তু তুমি পরীক্ষার হলে যাবা, তাহলে তোমার পরীক্ষাটা অনেক সুন্দর হবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো।